জয় মা শ্রী লক্ষ্মী নারায়ণ। নমস্কার সবাইকে। হ্যাঁ দর্শক বন্ধু, একটি পান পাতার উপরে মা লক্ষ্মীর এই মন্ত্রটি লিখে ওই পান পাতার উপরে এই জিনিসটি দিয়ে আপনার ঘরের যে চালের পাত্র আছে সেই চালের পাত্রে আপনি যদি গোপনভাবে রাখেন, তাহলে দর্শক বন্ধু আপনার সংসারের দুর্ভাগ্য কেটে সৌভাগ্যে ফিরে আসবে। হ্যাঁ দর্শক বন্ধু, হয়তো আপনার সংসারে আয় থেকে ব্যয় চলছে, এক ভাবছেন আর এক হচ্ছে, হওয়া কাজ হচ্ছে না, সর্বক্ষেত্রে বাধা, আগাবিঘ্ন, অভাব অনটনে জর্জরিত হয়ে যাচ্ছেন। আপনি এই অভাবকে দূর করার জন্য বহু কিছু করেছেন দর্শক বন্ধু, এই অভাব থেকে মুক্তি পাওয়ার জন্য, কিন্তু কোনোভাবেই অভাব আপনার পিছু ছাড়ছে না। তাই দর্শক বন্ধু, একটি পান পাতার উপরে মা লক্ষ্মীর এই মন্ত্রটি লিখে ওই পান পাতার উপরে আরও একটি জিনিস রেখে আপনার চালের পাত্রে রেখে দিন দর্শক বন্ধু। কয়েকদিনের মধ্যে দেখবেন আপনার অভাব দূর হয়ে যাবে। দর্শক বন্ধু, একটা কথা মনে রাখবেন, একটি দুব্য ঘাস, সে দুব্য ঘাস বহু কাজে লাগে এবং সেই দুব্য ঘাস পায়ের তলায় থাকে, এমনকি পুজোতেও কিন্তু সেই দুব্য ঘাস লাগে। তাই দর্শক বন্ধু, কার বাক্যে অথবা কোন জিনিসে কী উপকার হয় এটা বোঝা খুব মুশকিল, কার দ্বারা কি হয়। তাই দর্শক বন্ধু, বিশ্বাসের সাথে একটি পান পাতার পরে মা লক্ষ্মীর এই মন্ত্রটি লিখে আপনার চালের পাত্রে এই দিনে রেখে দিন। দেখুন না আপনার অভাবটাকে দূর করতে পারে কিনা মা। মা ইচ্ছা করলে সব পারে, শুধু চাই আপনার ভক্তি এবং বিশ্বাস। এটুকু যদি আপনার সহায় থাকে, মা অবশ্যই আপনার সেই বিপদ থেকে মুক্ত করবেই দর্শক বন্ধু। নমস্কার দর্শক বন্ধু, আমি মানিক। দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো, এই মা লক্ষ্মীর মন্ত্রটি একটি নিখুঁত পান পাতার উপরে লিখে আপনার ঘরের চালের পাত্রে রেখে দিতে হবে। রেখে দিলেই দর্শক বন্ধু, আপনি 2 থেকে 3 দিনের মধ্যে নিজেই বুঝতে পারবেন আপনার সংসারে যে অভাব চলছিল সেই অভাব আস্তে আস্তে দূর হতে চলেছে। দেখবেন আপনার সর্ব বাধা কেটে যাচ্ছে। আপনি যে মানসিক কষ্ট, মানসিক চিন্তায় জর্জরিত ছিলেন, কারণ কি দর্শক বন্ধু, আমাদের মানব জীবনে সবাইকে কর্ম করতে হবে, কর্ম করেই কিন্তু অর্থটা আসবে। কিন্তু আপনি তো নিত্যই কর্ম করছেন, অথবা আপনার পরিবারের কেউ না কেউ কর্ম করছে, অর্থ নিয়ে আসছে।
সেই অর্থ দিয়ে ভাবছেন আমি এই সপ্তাহের অথবা এই মাসের টাকা দিয়ে ঘরের জন্য একটা কিছু করব, বা আপনার সন্তান আপনার কাছে কিছু একটা আবদার করেছে, সেই আবদারটা আপনি মিটাবেন বা মিটাতে যাবেন, তখনই দেখছেন একটি বাধা চলে আসছে, সেই অর্থ অন্য কাজে লেগে যাচ্ছে, যে কাজের কোনো দরকারই ছিল না, বেকার কাজে লেগে যাচ্ছে। তাই দর্শক বন্ধু, এই সমস্ত বাধা বিঘ্ন থেকে আপনি মুক্তি পাবেন। মা লক্ষ্মীকে সন্তুষ্ট করুন একটি পান পাতার উপরে মা লক্ষ্মীর এই মন্ত্রটি লিখে। চলুন দর্শক বন্ধু, কোন মন্ত্র লিখতে হবে এবং কিভাবে লিখে আপনার চালের পাত্রে রাখতে হবে। দর্শক বন্ধু, এই কাজটি করতে হবে যে কোনো বৃহস্পতিবার। তার জন্য আপনাকে একটি নিখুঁত পান, একটু শ্বেত চন্দন আর দুটি লবঙ্গ দর্শক বন্ধু আপনাকে সংগ্রহ করতে হবে। করে নিয়ে যেমন মা লক্ষ্মীর মন্দিরে বসে আপনি পুজো আশ্রা করেন, সেই স্থানে বসে আপনাকে পূজা আশ্রা করতে হবে। সেখানে যে কোনো দেবদেবী থাকুক, সেই স্থানে বসে যেমন নিত্য পুজো করেন, একটি পান পাতার উপরে এই মন্ত্রটি দর্শক বন্ধু লিখবেন, ওং শ্রীং হিং ক্রিং মহালক্ষ্মী নম। এই যে মন্ত্রটি আমি স্ক্রিনে লিখে দেবো আপনাদের বোঝার জন্য, এইটি ঠিক আপনাকে লিখতে হবে একটি লাল কালির পেন দিয়ে। তবে দর্শক বন্ধু মনে রাখবেন, যখন লিখবেন যাতে ছিঁড়ে না যায় বা ফুটো না হয়ে যায় বা নিখুঁত যাতে থাকে। এবার দর্শক বন্ধু কি করবেন, এই মন্ত্রটি লিখবেন, তার মধ্যে একটু শ্বেতচন্দন স্পর্শ করিয়ে দেবেন, তারপরে দুটি লবঙ্গ দর্শক বন্ধু আপনি তার মধ্যে দিয়ে দেবেন। এটা কিন্তু শুনতে খুবই সহজ মনে হচ্ছে, তবে কিছু নিয়ম আছে দর্শক বন্ধু। কি করতে হবে, যখন আপনি এই কাজটি করবেন কারোর সাথে কথা বলতে পারবেন না, এক মনে এক ধ্যানে মা লক্ষ্মীর নামে ধ্যান করবেন এবং তাকে স্মরণ করবেন এবং আপনার মনোকামনা অবশ্যই মাকে জানাবেন যে মা, আমার সর্ববিপদ থেকে তুমি মুক্ত করো এবং আমার সর্ব আশা পূর্ণ করো, আমি যে বিপদে আছি সেই বিপদ থেকে তুমি রক্ষা করো, বিপদ বিদায় করো মা। এই বলে আপনি মার কাছে প্রণাম জানিয়ে দর্শক বন্ধু এই মন্ত্রটি একটি পান পাতার মধ্যে লিখে দুটি লবঙ্গ দিয়ে এবং সেই পান পাতাটিতে ধূপ প্রদীপ দেখিয়ে দর্শক বন্ধু আপনি সেটিকে নিয়ে যতক্ষণ না আপনি এই কাজটি কমপ্লিট করবেন ততক্ষণ কিন্তু কথা বলবেন না। আপনার চালের পাত্রে বা চালের পাত্রের নিচে আপনি রেখে দিন। বিশ্বাসের সাথে দেখবেন ভক্তিতেই মুক্তি। দর্শক বন্ধু, যদি আপনার ভক্তি থাকে তাহলে অবশ্যই আপনি বিপদ থেকে মুক্তি পাবেন। দেবী আপনার মনোবাঞ্ছনা পূর্ণ করবে এবং আপনার মনের আশা পূর্ণ করবে। আপনি সন্তুষ্টিত হবেন যদি মা লক্ষ্মীকে আপনি সন্তুষ্ট করতে পারেন। যদি মনের ভক্তি দিয়ে মাকে আপনি সন্তুষ্ট করতে পারেন তাহলে অবশ্যই মা আপনার মনের আশাকে পূর্ণ করবে। আপনি যে বাধায় পড়ে রয়েছেন সেই বাধাকে দূর করবে। আপনার সংসারে যে অভাব রয়েছে সে অভাব বিদায় নেবে, সংসারে শান্তি ফিরে আসবেই। দর্শক বন্ধু, ভক্তিতেই মুক্তি। আশা করি আমি আপনাদেরকে যেভাবে বললাম সঠিকভাবে করুন। আর আপনারা সবাই ভালো থাকুন, সদা সর্বদা আমার এই চ্যানেলে জুড়ে থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্ব ইচ্ছা পূরণ করুক, মা লক্ষ্মী আপনাদের সর্ব আশা পূরণ করুক। জয় মা।